হ্যালো বন্ধু, নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ Purulia শহর থেকে প্রায় তেরো কিলোমিটার দূরে অবস্থিত যে ভাংড়া মোড়, সেই ভাংড়া মোড় থেকে প্রায় চোদ্দো কিলোমিটার ভেতরে যে keshargarh যাওয়ার রাস্তা, সেইখান আজ চলে এসেছি। তো বন্ধুরা, আজ সেই keshargarh যাওয়ার রাস্তার মধ্যে অবস্থিত যে অতি প্রাচীন একটি জঙ্গল রয়েছে, যার নাম রাকাব জঙ্গল। তো এই রাকাব জঙ্গলে আমরা আজ চলে এসেছি। এই রাকাব জঙ্গলে রয়েছে জানা অচেনা বহু গাছ, বহু পাখি। আপনারা শুনতে পাচ্ছেন পাখিদের গুঞ্জনের আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, এই জঙ্গলের আরেকটি উল্লেখযোগ্য জিনিস হচ্ছে যে এখানকার এক মন্দির। তো বন্ধুরা, এই জঙ্গলে নাকি প্রচুর আগে ডাকাতের হামদুমি ছিল, বহু ডাকাত এখানে উপদ্রব করত। তাই এই জঙ্গলের মধ্যে ডাকাতরা একটি মন্দির নির্মাণ করেছিলেন। এই ডাকাতদের মধ্যে প্রধান ছিল বিপিন ডাকাত। তো মন্দিরটি প্রায় রাকাব জঙ্গলের মধ্যবর্তী স্থানে অবস্থিত। এই মন্দিরটি কোনো সেরকম বড় মন্দির নয়, কেবল একটি গাছের তলাতে এই মন্দিরটি নির্মাণ করেন। এই বিপিন ডাকাত আজ থেকে প্রায় শত শত বছর আগে এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। তো বন্ধুরা, এই হচ্ছে সেই পেছনে আমার দেখতে পাচ্ছেন যে মন্দিরটি, দুই পাশে দুটি ঘোড়া রয়েছে এবং সেখানে আরও পেছনে মাটির মূর্তি রয়েছে, ঘোড়া, হাতি। তো বন্ধুরা, এইটি হচ্ছে সেই মন্দির। তো এই মন্দিরে এই রাস্তা দিয়ে যত মানুষজন আনাগোনা করেন, সকলে এখানে নেমে প্রণামী দিয়ে যান এবং প্রণাম করে এই মন্দিরে চলে যান। এই মন্দিরটি খুব জাগ্রত মন্দির বলে থাকেন গ্রামবাসীরা। তো দেখতে পাচ্ছেন সকলে এখানে এসে এসে প্রণাম করছে এবং চলে যাচ্ছে।
তো বন্ধুরা, এই হচ্ছে মন্দির এবং এই মন্দিরে বহু মানুষ মান্যত করে থাকেন, যাকে বলা হয় আর আরেকটি ভাষা পুরুলিয়ার ভাষায় যাকে বলা হয় মানসিক। তো এই মন্দিরে মান্যত করার পর এ দেখতেই পাচ্ছেন প্রচুর ছোট ছোট মাটির ঘোড়া দিয়েছেন, আরও কী সব এখানে মান্যত করে ঠিক আমার জানা নেই এই মন্দিরের মধ্যে, কিন্তু এখানে দেখতে পাচ্ছি প্রচুর ছোট ছোট মাটির ঘোড়া রয়েছে। তাই বন্ধুরা, এই মন্দিরটিকে ভালোভাবে আপনাদের তুলে ধরছি এবং জঙ্গলটিকেও ভালোভাবে তুলে ধরছি। কন্টিনিউভাবে ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এটি হচ্ছে সেই রাকাব বুড়ির মন্দির। দেখতে পাচ্ছেন এখানে মানুষজন প্রচুর মান্যত করেন। তো মান্যত করার জন্য এখানে প্রচুর মাটির ছোট ছোট ঘোড়া দিয়েছেন। এপাশে লেখা আছে দেখুন, জয় মা রাকাব বুড়ি। এখানে প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন। এই রাস্তার মধ্যে যত মানুষ আসা যাওয়া করছে, সমস্ত মানুষ এখানে আসছে, এসে নেমে কিছু প্রণামী দিচ্ছে এবং সেখান থেকে প্রণাম করে চলে যাচ্ছে। এদিকে চারিদিকে রয়েছে প্রচুর ছোট ছোট মাটির মূর্তি, তো আরও ছোট ছোট ঘন্টা বাঁধা আছে। এটি বন্ধু একটি এই যে গাছটি, এটি অতি প্রাচীন গাছ দেখে মনে হচ্ছে। এটি একটি টগর ফুলের গাছ, বহু অনেক বড় গাছটি দেখতেই পাচ্ছেন। বহু অনেকটা জায়গা আয়তন জুড়ে এই গাছটি রয়েছে। বন্ধুরা, এই পাশ দিয়ে ভাঙড়া মোড় থেকে সমস্ত মানুষ আসছে এবং এই পাশে কেশরগড় দিকে চলে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে মাইলস্টোন একটি রয়েছে, রাকাব বুড়ি শূন্য কিলোমিটার এবং এই পাশে রয়েছে দাপাং দু কিলোমিটার। এখানে একটি যাত্রী প্রতীক্ষালয় রয়েছে মানুষজন বসার জন্য এবং এই পাশে দেখতে পাচ্ছেন পুরো গভীর অরণ্য। এই গভীর জঙ্গলে বহু ধরনের আপনারা গাছ দেখতে পাবেন এই জঙ্গল। বন্ধুরা, প্রচুর পাখির কিচিমিচি শব্দ শুনতে পাওয়া যাচ্ছে। খুব সুন্দর ভিউ, একটি শান্ত পরিবেশ। বন্ধুরা, আর ভিডিওটি আমরা দীর্ঘায়িত করছি না, এখানে শেষ করছি। আমাদের বেলা প্রায় ডুবো ডুবো অবস্থা হয়ে গেছে, সূর্য অস্ত যাচ্ছে, তাই বাড়ি ফিরতে হবে। অনেকটি রাস্তা অতিক্রম করলাম আজ, প্রায় ক্লান্ত হয়ে গেছি। তো তাই বন্ধুরা চলুন আর ভিডিওটি দীর্ঘায়িত না করে এখানেই ভিডিওটি শেষ করছি। প্লিজ সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে ভিডিওটি সমাপ্ত করছি।